টার্গেট করে মুছো। কিন্তু খুশির বিষয় একটা, ইতিপূর্বে অনেকেই চেয়েছিল ইসলামকে মুছা, কিন্তু আমার আল্লাহ তাদেরকেই মুছে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুগে যুগে এরকম চেয়েছিল ইসলামকে মুছে দাও। ইসলামের সব থেকে ভালো কাজ কি? আল্লাহ রসুল বসে আছে, এক ইহুদি ধর্মগুরু এসেছে, যাদেরকে রাহেব বলা হয়। এসে আমার রসুল পাক সাল্লামকে জিজ্ঞেস করছে যে ইসলামের সব থেকে ভালো কাজ কোনটা? শুনছেন? ইসলামে সব থেকে ভালো কাজ কোনটা? আল্লাহ নবী নামাজের কথা বলেনি, রোজার কথা বলেনি, হজের কথা বলেনি, দাড়ি টুপির কথা বলেনি। আল্লাহ নবী বলেছেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াও। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলোতে পৃথিবী জুড়ে লক্ষ কোটি গরিবের বাচ্চা পড়াশোনা করে, একটু খানা খায়। এগুলোকে ভাঙার পরিকল্পনা করছে তারা, যারা গরিব বানাতে চাইছে সমাজকে তারা। কথা বুঝছেন তো নাকি? হ্যাঁ। কেন গরিব যদি না হয়, তাহলে সামান্য পয়সায় সামান্য খাবারে কৃতদাস দাসী তো বানানো যাবে না। আর আমার রসুল বললেন, ক্ষুধার্তকে খানা খাওয়ানো ইসলামের সব থেকে ভালো কাজ। ওই ইহুদি ধর্মগুরু বলছে যে ক্ষুধার্ত ব্যক্তি যদি অমুসলিম হয়, আল্লাহ নবী বললেন, আমি নাস শব্দ ব্যবহার করেছি, মানুষ, মানুষ, মুসলিম হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, খ্রিস্টান হোক, যেই হোক, মানুষ যখন ক্ষুধার্ত দেখবে তাকে খানা খাওয়াও, এটা হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার প্রত্যেকটা বাচ্চা গরিব দেখলেই তার পাশে দাঁড়ায়। কেন শিক্ষা মাদ্রাসা থেকে দেওয়া হয়, স্কুল কলেজ ভার্সিটির দরকার আছে, ওখানে পেটের শিক্ষা দেওয়া হয়, আর এখানে ভালো মানুষ তৈরি করার শিক্ষা দেওয়া হয়। পৃথিবীতে ঘুরে দেখুন, একটা মাদ্রাসার ছাত্র, একটা মাদ্রাসার উলামা কোনোদিন তার মা বাপকে বৃদ্ধাশ্রমে দিয়ে এসছে দেখাতে পারবে? এখানে ট্রেনিং দেওয়া হয়, আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত, মায়ের পায়ের তলাতেই ছেলেদের জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। স্কুল কলেজ ভার্সিটি।
দরকার আছে, আমি অস্বীকার করছি না, কিন্তু এটাকে এত টার্গেট কেন? এটার উপরে এত অ্যালার্জি কেন? কারণ এটাই জুলুমকে মিটানোর শিক্ষা এখান থেকে দেওয়া হয়, অসহায়ের পাশে দাঁড়ানোর শিক্ষা এখানে দেওয়া হয়। সে অসহায় যদি অমুসলিমও হয়, অসহায় যদি হিন্দু হয়, আদিবাসী, সাঁওতাল, খ্রিস্টান যেই হোক, তার পাশে দাঁড়াতে হবে। এ শিক্ষা এখান থেকে দেওয়া হয়। এজন্যে এই সমাজে আজকের ফেরাউন যারা আছে, আজকের নমরুদ যারা আছে, আজকের এজিদ যারা আছে, তারা কখনো ইসলাম ও ইসলামের শিক্ষা কেন্দ্রকে পছন্দ করে নিতে পারছে না। এটা থাকবে, কিন্তু আজকে একটু বড় মাথা চাড়া দিয়েছে, কারণ আমরা নিজেরা ইসলাম থেকে অনেক দূরে সরে গেছি। তাই খেয়াল করে দেখুন, খেয়াল করে দেখুন, আল্লাহ নবী বলছে, তুমি যদি গরিবের পাশে তোমার ঘর হয়, তুমি রাত্রিরে রান্নাতে তরকারিতে একটু পানি বেশি করে দাও, যাতে পাশের বাড়ি গরিবকে কমসে কম এক বাটি সুরও দিতে পারো। আপনারা হয়তো ঝোল বলেন, আমরা সুরও বলি, দাও। আল্লাহ নবী বলছেন, তুমি যদি কোনো আম খাও, ওই আমের খোসা ও আটিটাকে ফাঁকা জায়গায় ফেলো না, গরিবের বাচ্চা দেখার পরে ঘরে গিয়ে বায়না করতে পারে, মা আমার খেতে মন যাচ্ছে। গরিব মানুষ হয়তো খাওয়াতে পারবে না, কষ্ট পাবে, এটা তুমি করো না। এর নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে সেই ইসলামের বিরুদ্ধে বড় বড় কথা বলা হচ্ছে। কারা বলছে? যাদের মধ্যে ইনসাফ বলে কিছু না, ইনসানিয়াত বলে কিছু না, তাদের মধ্যে একটা, মাফ করবেন আমার ভাষা কারো খারাপ লাগতে পারে, আমাকে বেঁধে যদি ওয়াজ করতে নিয়ে আসেন তাহলে আমাকে আনবেন না। আমি এমন কোন কথা বলবো না যেটা আমার ইসলামে নিষেধ আছে। ইসলামে যখন নিষেধ নেই, বাকি কার সমস্যা হচ্ছে দেখারও দরকার নেই। আজ আমার দেশের উত্তরপ্রদেশে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখার দরুন অসুবিধা হচ্ছে, হচ্ছে না?
হ্যাঁ।
কেন I love Muhammad, আমি রসুলকে ভালোবাসি কথাটা অসুবিধে কিসে? এই অসুবিধে কি নতুন না আগেও ছিল? হ্যাঁ, আগে ছিল আবু জেহেল, উতবা, সাহেব, আবু লাহাবের অসুবিধে হয়েছিল। এখন তাদেরই উত্তরসূরি যারা রয়েছে তাদের অসুবিধা হচ্ছে I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা নাম, এই নামকে আজকের ইবলিশ ও ইবলিশের চেলারা এখনো ভয় করে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? এই নাম যেখানে থাকে সেখানে দুর্নীতি, অত্যাচার, জুলুম, খুন, দাঙ্গা, ফাসাদ সব বন্ধ হয়ে যে একটা সাম্য শান্তি প্রতিষ্ঠিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। মাত্র 23টা বছরে যেখানে রোম ছিল তৎকালীন সময় সুপার পাওয়ার, যে রোম বড় বড় স্টেডিয়াম তৈরি করে গরিবের ঘরে ছেলেদের ঘরে ওই মাঠে ছেড়ে দিত আর বাঘকে ছেড়ে দিত, বলতো কুস্তি লড়ো। গরিবের ছেলেরা পারতো না, বাঘের থাবাতে মারা যেত। আর রোমের ভিআইপিরা বসে বসে হাততালি দিত। মানুষের জীবন নিয়ে খেলনা করা, খেলা করা ছিল তাদের মজা আনন্দের জিনিস। সেই রোম আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যের কাছে, ইনসাফের কাছে, ইনসানিয়তের কাছে, ন্যায়ের কাছে সেই রোমকেও মাথা হ্যাট করতে বাধ্য হতে হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও ভয় হয়, আজও ভয় হয়। মনে রাখবেন, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের নাম লেখাতে অসুবিধা হয়েছে, কাল উচ্চারণ করাতে অসুবিধা হবে যদি আমরা ঘুমিয়ে থাকি। আর আমাদের যুব সমাজকে তো ঘুমানো হচ্ছে, বড় প্ল্যান মাফিক আমাদেরকে নেশা দিয়ে, নারী দিয়ে, অর্থ দিয়ে, লোভ লালসা দিয়ে আমাদেরকে ঘুম পড়িয়ে রাখছে। কেন? আজকের ফেরাউনরা জানে, আজকের এজিদরা জানে, এরা মুসা হোসাইনের উত্তরসূরি। এরা যদি জেগে থাকে, আচ্ছা আচ্ছা জালিমদের হাওয়া বাইর হয়ে যাবে। কথা বুঝছেন তো নাকি? আমাদের যুবকদের ঘরে ঘুম পড়িয়ে রাখছে, আর আমাদের যুবকরা তাদের হাতের মোয়া হয়ে গেছে। এজন্যই তো আজ এত অন্যায় অত্যাচার হচ্ছে, এই জন্যই তার সমাজে রেপ হচ্ছে, এজন্যই তার সমাজে নারীরা নিরাপদে নয়, এজন্যই তার সমাজে এত দুর্নীতি, খুন খারাপি হচ্ছে, এজন্য সমাজে নেশা আজকে আম হয়ে গেছে। এ উম্মতে মুহাম্মাদি, তোমাকে আমাকে আল্লাহ এই জমিনে আমান শান্তি প্রতিষ্ঠিত করার জন্য পাঠিয়েছে। তোমাকে আমাকে আল্লাহ খায়রুল উম্মাহ করেছে। কুনতুম খায়রুল উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এজন্য আল্লাহ আমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমাদের ডিউটি পালন করছি? বলো, ভয়, আতঙ্ক, চিন্তা, টেনশন, কি হবে? এই জিনিসটা আমাদের মধ্যে আসলো কি করে? এই দুর্বলতা, এই জড়তা ভাব আমাদের মধ্যে আসলো কি করে? অথচ ইসলামের ইতিহাস বলছে, বদরের ময়দানে একদিকে 1000 সুসজ্জিত যোদ্ধা অস্ত্র নিয়ে, আর অপরদিকে খাজুরের ডাল নিয়ে মাত্র 313 জন। 313 জন একবারও বলেন, হুজুর, ওদের হাতে অস্ত্র, ওদের সংখ্যা 1000, আমরা কি করব? একবারও বলেন। আল্লাহ নবী যখন তাদেরকে কাতার দিচ্ছে, দিতে দিতে রসুল দেখছে ওই কাতারে দুটো ছোট ছোট বাচ্চা রয়েছে, দুটো ছোট ছোট বাচ্চা, বাচ্চা, বুড়ো আর নারীদের রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো নিয়ে যেতেন না লড়াইয়ের ময়দানে। তাই তারা দুজন পায়ের উপরে ডিঙি দিয়ে, বুড়াগুলো আঙুলের উপরে ভর দিয়ে মাথাকে তোলার চেষ্টা করছে, যাতে মাপে হাইটে।